Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে অবাধ্যকে কীভাবে গোলামের ন্যায় নিজের বাধ্য করবেন। অর্থাৎ কেউ যদি আপনার অবাধ্য থাকে, আপনার বশীভূত যদি করতে চান, তাহলে আপনি এই নকশা প্রয়োগ করতে পারেন। আর এটা অনেক পাওয়ারফুল এবং প্রভাবশালী একটা নকশা আমি আজকে আপনাদেরকে দিব। আশা করি এটা যদি আপনারা প্রয়োগ করেন ইনশাআল্লাহ লাভবান হবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম, তা না হলে কিছু বুঝবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, উল্টাপাল্টা রেজাল্ট আসবে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, like comment share করবেন। আর যদি আপনারা যদি আমাদের কোনো পার্সোনাল বা ব্যক্তিগত কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে, ইমো নাম্বারটি হচ্ছে zero nine zero nine zero five double two three two three two. যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নকশাটা এক নজর স্ক্রিনে দেখে নিন। নকশাটা আমি সুন্দর মতনই দিয়েছি, আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা হবে না। ভিডিওটা স্টপ করে নকশাটা দেখে নেবেন, তারপর স্ক্রিনশট নিয়ে নেবেন বা নকশাটা টুকে নেবেন যেভাবে আছে। এই নকশা প্রয়োগ অনেকের ক্ষেত্রে সহজ, অনেকের ক্ষেত্রে একটু কঠিন হবে, কিন্তু প্রয়োগ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। আর এই নকশার বশীকরণ মোটামুটি স্থায়ী থাকবে আপনার তিন থেকে ছয় মাস। এর মধ্যে আবার আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বশীকরণ প্রভাবটা কেটে যাবে। সুতরাং বুঝে শুনে কাজ করবেন, ওই রকম স্থায়ী মানে স্থায়ী হবে না। নকশাটা যেভাবে আছে ঠিক ওইভাবে। আর নকশাটা দ্বারা আপনি অফিসের বস, আপনার বাসার কেউ বা আপনি মানে যাকে আপনি খাওয়াতে পারবেন এরকম কাউকে আপনি বশীভূত করতে পারবেন, অন্য কাউকে না। কারণ এটা হচ্ছে আমি যেটা আজকে দিব সেটা হচ্ছে খাবারের মাধ্যমে বশীকরণ। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি এখন বলি, নকশাটা আপনাকে লিখতে হবে যে কোনো রবিবার বা শুক্রবার দিনে। জাফরান কালি দিয়ে লিখবেন, তাহলে ভালো রেজাল্ট আসবে। যদি না লেখেন তাহলে লাল কলম দিয়ে লিখেন, সমস্যা নাই। ভূজপত্র হলে আরও ভালো, নয়তোবা সাদা কাগজে আমার আমার অনুমতি সহকারে লিখবেন। লেখা যখন শেষ হবে আপনি যাকে বশীভূত করবেন তার নাম অপর পৃষ্ঠায়, এবং যে সে যদি ছেলে হয় তাহলে বাবার নাম, আর যদি মেয়ে হয়ে থাকে তাহলে মায়ের নাম লিখবেন। বেশ, আপনার প্রাথমিক কাজ এইটুকু পর্যন্ত, আর কিছু না। যখন আপনার নকশা লেখা কমপ্লিট হবে তখন আপনি সেই নকশাটা কোনো লিকুইড বা তরল কোনো দ্রব্য, সেটা পানি, জুস বা যে কোনো কিছু তরল হতে হবে, that's it. ওরকম কিছুতে সাতবার ডুবাবেন, বিসমিল্লাহ বলে সাতবার ডুবাবেন। ডুবিয়ে আপনি যাকে বশীভূত করবেন ঠিক ওই ব্যক্তিকে খাওয়াবেন। দ্বিতীয় কেউ যদি খায় তাহলে হবে না, আগেই বলছি, উল্টাপাল্টা হয়ে যাবে কিন্তু তখন কাজ হিতে বিপরীত হবে। সুতরাং একমাত্র সেই খেতে হবে, আপনি নিজেও পারবেন না খাইতে। এরকম আপনি যদি তাকে খাওয়াতে পারেন সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ বশীভূত হবে। আপনি যদি তাকে দিয়ে যে কোনো ইচ্ছা, যা যে কোনো ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন ওই মুহূর্তে, ঠিক আছে, বা ওই নির্ধারিত মেয়াদ পর্যন্ত। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।